ম্যানুয়াল গ্যাস কাটিং মানে হ্যান্ড, হাত দিয়ে কাটিং যেটা করা হয়, এটা হচ্ছে কি কাটিং, কি
এটা এটা
Torch torch
cutting torch. এর মাথায় কি লাগানো আছে?
nozzle,
nozzle. এটা কি নজেল? এই নজেলের নাম কি? এই নজেল হচ্ছে male female.
gas cutting nozzle, male female.
এটা দুই পার্টের নজেল, একটা ভেতরে থাকবে খাঁজ কাটা খাঁজ কাটা, তার মধ্যে আর একটা ছিদ্র থাকবে, আর একটা ক্যাপ থাকবে। এটা হলো মেল ফিমেল নজেল। তারপরে কি আছে? এসিটিলিন ভাল্ব বা এলপিজি ভাল্ব, অক্সিজেন ভাল্ব, অতিরিক্ত অতিরিক্ত অক্সিজেনের কি প্রেসার।
পাওয়ার প্রেসার।
এ হলো cutting torch, gas cutting torch. এর মধ্যে কিন্তু এগুলো আরো পুরো বিষয় আছে, যেগুলো এগুলোর নাম আছে, প্রত্যেকটার নাম আছে, ঠিক আছে।
জি স্যার, এই পাইপ এটা
এত বিস্তারিত তো আমি যেতে চাচ্ছি না, তোমাদেরকে আমি জাস্ট কাটিংটা শেখাতে চাচ্ছি।
স্যার, এটা হচ্ছে মনে করেন যে এলপি আর এটা অক্সিজেন, এর মধ্যে এটা ওটা অতিরিক্ত
হুম, মানে অতিরিক্ত অতিরিক্ত অক্সিজেন।
মিশ্র।
যাই হোক, তাহলে আমরা কি করব? প্রথমে এলপিজি কতটুকু দেব?
আচ্ছা স্যার, ওটা কোন দিকে ঘোরালে কি বাড়বে নাকি কমবে সেটা একটু।
এলপিজি নিচের দিকে মানে কি বাম দিকে
বাম দিকে,
বাম দিকে
ঘুরালে চালু হবে, আর এই
ওরা নিজের দিকে
এটাও টর্চে যায়, এটাও টর্চে যায়, দুইটা একই দিকেই ঘুরবে, কিন্তু ওখানে কিন্তু কম বেশি আছে, অক্সিজেনের ডাইনে আর এই জ্বালানি গ্যাসের বামে।
অক্সিজেন
তাহলে আমরা প্রথমে কি ছাড়বো?
এলপি
এই যে দুইটা ভাল্ব আছে, এটা জ্বালানি, এটা সাহায্যকারী। প্রথমে আমরা কি করব? জ্বালানি দেব একটু, কতটুকু? এক পাকের চার ভাগের এক ভাগের থেকেও একটু কম, খুবই অল্প, মানে জাস্ট লাইট, লাইট মারার জন্য, লাইটার মারার জন্য।
বাম চার ভাগের এক
দাও লাইটার, দাও দাও দেখি। এই যে এলপিজি আমি একটু দিলাম, এলপিজি একটু দিলাম, এই যে ধরছে না। এখন এই ফিল্মটাকে কি করব? লম্বা করব। কতটুকু?
দশ
দশ থেকে বারো ইঞ্চি লম্বা করব। এই যে দেখো, এই পরিমাণ ছাড়লাম। তারপরে আমি অক্সিজেন দেব। আর ফিল্মটা তৈরি করব কি flame? Oxidising flame.
Oxidising.
Oxidising flame দ্বারা মেটাল কাটা হয় নাকি? গ্যাস ফ্লেম কয় প্রকার?
তিন প্রকার।
গ্যাস ফ্লেম তিন প্রকার, নিউট্রাল, অক্সিডাইজিং আর কার্বোরাইজিং। তাহলে আজকে আমরা কাজ করব অক্সিডাইজিং ফ্লেমের।
অক্সিডাইজিং
এই দেখো ইনার কোণ তৈরি করতেছি আমরা। ইনার কোণটা ওই সাদা কোণাগুলো যতক্ষণ পর্যন্ত স্থির না হবে এবং পরিষ্কার সাদা না হবে ততক্ষণ পর্যন্ত এসিটিলিন দিতে হবে, ঠিক আছে?
লাফাচ্ছে এখন কিছুটা হয়েছে।
ছোট হোক। তারপরে অতিরিক্ত গ্যাস দেওয়ার পরে ফ্লেমটা কতটুকু, তিন থেকে চার ইঞ্চি লম্বা হবে। এখন আমরা ট্রাই করব মেটাল কাটা হয় কি না। তাহলে আমরা ট্রাই করব নাকি, দেখি কাটা যায় কি না।
জি স্যার। দেখা যায়
প্রথমে আমরা কি করব, প্রি হিটিং করব। প্রি হিটিং এরকম করে মেটাল যতক্ষণ পর্যন্ত গলা শুরু না হবে ততক্ষণ তো হিট দিয়ে এই যে অতিরিক্ত প্রেসার দেবো। এই যে কেটে গেছে। এইভাবে আমরা ফ্লেম তৈরি করব এবং কাটিং করব। আবার কাটি দেখাচ্ছি।
এটা কি ভেঙে গেল?
এখানে ওয়েল্ডিং এর ওয়েল্ডিং আছে তো, এই জন্য কাটিং ভালো হচ্ছে। তবে আমরা কাটিং শিখবো নাকি? আসো একজন আসো, কে আসবা? আরো দেওয়া লাগবে, আরো দেওয়া লাগবে।
হয়নি, আর একটু দেওয়া লাগবে।
চার ভাগের এক ভাগে তাহলে
হ্যাঁ, ভেতরে ঢুকে থাকে আগুন, একটু একটু থাকলেও।
লুকাই থাকে স্যার। হ্যাঁ, লুকা থাকে কে বলে।
দশ ইঞ্চি থেকে
তাহলে ফ্লেমটা কয় ইঞ্চি হচ্ছে?
দশ থেকে বারো ইঞ্চি।
দশ থেকে বারো
দশ থেকে বারো ইঞ্চি। তারপরে অতিরিক্ত অক্সিজেন দাও। হ্যাঁ দাও, আর একটু দাও,
এক ভাগে ধরতে হবে।
হওয়ার কথা।
হয়েছে স্যার, শান্তি।
হুম, চার ইঞ্চি এখন
অতিরিক্ত প্রেশার দিয়ে দেখো,
হুম, বেশি আছে।
হয়নি,
না ছোট হচ্ছে।
এলপি দাও, এলপি।
জ্বালানি ছাড়ো, ফ্লেমটা লম্বা করো, ও ও অক্সিজেন আর দিও না।
হ্যাঁ
মেটাল যে এরকম থিকনেসের তার উপর ভিত্তি করবে। দেখি কাটো, আর কিছু দিও না, প্রেশার দাও।
হয়নি,
হ্যাঁ কাটো, দেখি কাটো।
দুই ইঞ্চি
মেটাল থিকনেস বেশি হলে লম্বা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভারী করা লাগবে ফ্লেম।
বলে না থাকে।
একবারে কম কম করে কাটবা, তুমি একলাই কাটো না খালি, আরো কাটবে। হাতটা কীরকম থাকবে? দাঁড়াও, হাতটা এই যে আমার হাতটা দেখো,
স্থির। প্লেটের সাথে আটকে আটকে রাখতে হবে।
এই যে, তাছাড়া কাপাকাপি করবে। এই যে আমি আমি টেবিলের সাথে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে?
স্যার হাত বাম হাত যেরকম আছে ওরকম সবাই হাত রাখবে।
এইভাবে
হ্যাঁ
বাম হাত একরকম, ডান হাত থেকে থাকে।
দিয়ে আস্তে করে আসবা। নব্বই ডিগ্রি করো, টর্চের মাথা উঁচু করো। হ্যাঁ এখন বলছে, এখন প্রেসার দেওয়া আর আস্তে আস্তে আসো, ব্যালেন্সের সহিত সোজা করা লাগবে, যে কোনো উপায়ে সোজা করতে হবে।
হয়েছে বলছে।
এই বার হয়ে গেল, আবার ওখানে প্রি হিটিং দিতে হবে। এরকম কাটতে কাটতে যদি অফ হয়ে যায় ওখানে আবার প্রি হিটিং দিয়ে আবার শুরু করো।
এগুলো আবার থ্রি
হ্যাঁ আসো, সোজা করো, সোজা।
আরো ভালো, যার কারণে কাটিং বাধাগ্রস্ত হচ্ছে।
এটা তো একবার পুরো হাত দিয়ে দিছে ইয়ের সাথে, ব্যালেন্স
এ পুরো হাত দিও না, অল্প একটু দে।
এই ধরনের ব্যালেন্স নিয়ে কাটলে কিন্তু not yet complaint হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। আর সেফটি গগলস লাগবে,
বন্ধ করেন, বন্ধ করেন।
মানিক ভাই ওকে
সেফটি গগলস লাগবে। তোমারটা পড়ে গেল না কিন্তু কাটে, যে কোনো কারণে পড়েনি, হ্যাঁ তাহলে পড়া লাগবে, এটা কথাটা মনে
স্যার এটি মাথা লাগে।
প্রিন্টিং হয়নি।
রাখবা, ঠিক আছে? তাহলে প্রি হিটিং এর উদ্দেশ্য
মেটালকে মসৃণ করে কাটার জন্য
মসৃণ কাটিং এক কথায়।
করে
আর হচ্ছে কি আমরা কি কি গ্যাস ইউজ করতেছি?
এলপিজি আর অ্যাসিটিলিন আর অক্সিজেন।
আচ্ছা এটা এটা দিছে,
অ্যাসিটিলিন, অ্যাসিটিলিনের পরিবর্তে আমরা এলপিজি ব্যবহার করতেছি, আর হচ্ছে অক্সিজেন।
অক্সিডাইজিং।
ওটা মারেন, ওটাই লালটা মারেন।
ওটা ওটা
ওটা গুলি
এটাও ভালো।
এটা তো ফায়ার করে না।
ওইটার চেয়ে ওটাই ভালো,
না না ওটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
ওই ধরতে পারে না।
থাক।
এই হচ্ছে
আরে।
নিজ মুখে ধরলেও তো দেখা যায়নি।
লাল
থাক থাক, এটা অতিরিক্ত যাও।
বোঝা যায়।
এই তুমি ঠিক আছে।
পারমু তো আল্লাহ।
ওই।